প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ক্লাস 11-এর নতুন সিলেবাস, নতুন করে পড়া, শুধু শর্ট প্রশ্ন আর শর্ট প্রশ্ন প্রথম ইউনিট টেস্টে আমরা সবাই জানি, কেমন? তো সেই জানার মধ্যে আমরা আজকে সাম্রাজ্য সমূহ থেকে মাত্র 44টি কোশ্চেন করব এই ভিডিওতে। অর্থাৎ সাম্রাজ্য সমূহ থেকে আর একটি ভিডিও হবে না, এই 44টা কোশ্চেনই প্রথম এবং শেষ। আশা করছি তোমরা এই 44টি প্রশ্ন অবশ্যই দেখে যাবে, কেমন? শুরু করছি তাহলে ভিডিওটা, কি প্রশ্ন আছে দেখে নিই। প্রথম প্রশ্ন, মানব সভ্যতার বিকাশে প্রথম পর্যায়ে প্রথম 2000 বছর কোন যুগের মধ্যে পড়ে? উত্তর তাম্রপ্রস্তর ও ব্রোঞ্জ যুগ। দ্বিতীয় প্রশ্ন, লোহার আবিষ্কার সামন্ততান্ত্রিক ব্যবস্থার যুগ অতিক্রম করে সূচনা হয়েছিল কোন যুগের? উত্তর আধুনিক যুগ। তৃতীয় প্রশ্ন, ভূমধ্যসাগর ও পশ্চিম এশিয়া অঞ্চলে মানব সভ্যতার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায় কখন? উত্তর খ্রিস্টপূর্ব 1500 অব্দ থেকে খ্রিস্টপূর্ব 700 পূর্ব অন্তর্বর্তী কালে। চতুর্থ প্রশ্ন, প্রাচীন সাম্রাজ্য গড়ে তোলে কারা? হিট্টাইট ও মেটান্নি। নেক্সট 5 নম্বর প্রশ্ন, জার্মান, পারসিক, ল্যাটিন, গ্রিক, সংস্কৃত ইত্যাদি ভাষায় যারা কথা বলতেন তারা কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত, ইন্দো পারসিক ভাষার অন্তর্ভুক্ত। নেক্সট হচ্ছে অ্যামোরাইট, অ্যাসিরীয় ও ফিনিশি কোন ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত? উত্তর সোমেটিক ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, তিন মহাদেশব্যাপী এক বিশাল সাম্রাজ্য গড়ে উঠেছিল কোথায়? 7 নম্বর প্রশ্ন, উত্তর রোমান সাম্রাজ্য। 8 নম্বর প্রশ্ন, ইউফ্রেটিস ও টাইগ্রিস নদী দোয়াব অঞ্চলের নাম কি? ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর দোয়াব অঞ্চলের নাম কি? উত্তর তোমরা সবাই জানো, মেসোপটেমিয়া। 9 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে ব্যাবিলনে অতি শক্তিশালী সাম্রাজ্য হিসাবে আধিপত্য বিস্তার করে? উত্তর হামুরাবি। 10 দাগের প্রশ্ন, নব্য অ্যাসিরীয় সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক ছিলেন কে? দ্বিতীয় আশুর নাসির পাল। 11 দাগের প্রশ্ন, প্রাচীনকালের পারস্য দেশ বর্তমানে কি নামে পরিচিত? উত্তর ইরান। 12 দাগের প্রশ্ন, প্রাচীন বিশ্বের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্যের নাম কি? উত্তর ম্যাসিডোনিয়া।
13 দাগের প্রশ্ন, কোন সময়কালকে গ্রিসের ইতিহাসের অন্ধকার যুগ বলা হয়? উত্তর খ্রিস্টপূর্ব 1200 থেকে 800 অব্দের সময়কাল পর্যন্ত। চেরোনিয়ার যুদ্ধে ফিলিপ কাদের পরাজিত করে? উত্তর এথেনীয়দের। চেরোনিয়ার যুদ্ধে। চেরোনিয়ার যুদ্ধ কবে হয়েছিল? উত্তর খ্রিস্টপূর্ব 338 অব্দে। আলেকজান্ডার the great বলে পরিচিত কে? উত্তর তৃতীয় আলেকজান্ডার। 17 দাগের উত্তর, হেদাসপিসের যুদ্ধ বা হেদাসপিসের যুদ্ধ যাই বলি না কেন, সেই যুদ্ধ কবে হয়েছিল? উত্তর খ্রিস্টপূর্ব 326 অব্দে। নেক্সট প্রশ্ন, আলেকজান্ডার the great 32 বছর বয়সে কোথায় মারা যান? উত্তর তোমরা জানো, নিজের দেশে যাওয়ার পথেই ব্যাবিলনে এবং খ্রিস্টপূর্ব 323। আলেকজান্দ্রিয়া শহরটি প্রতিষ্ঠা করেছিলেন কে? Alexander the great. পরের প্রশ্ন 20 দাগ, কার নেতৃত্বে ম্যাসিডোনীয় বাহিনী বিশ্বজয় অগ্রসর হয়? তোমরা জানো আলেকজান্ডার the great. 21 দাগের প্রশ্ন, খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে বিশ্বের অন্যতম বৃহৎ নগরী ও মিশর সাম্রাজ্যের রাজধানী হিসাবে খ্যাতি লাভ করেছিল কোন শহর? উত্তর আলেকজান্দ্রিয়া। পরের প্রশ্ন, মিশরে নল খাগড়ার অনুরূপ গাছের নাম কি ছিল? উত্তর প্যাপিরাস। 23 দাগের প্রশ্ন, গরু ও ভেড়ার চামড়া থেকে প্রস্তুত করা লেখার উপাদানটির নাম কি? উত্তর পেরগামেলেস। পয়কার গয়রে পাকার ময়কার লয়কার দন্তুসা, পেরগামেলেস। নেক্সট 24 দাগ, পৃথিবীর ইতিহাসে এক সর্ববৃহৎ এক দীর্ঘকালীন সাম্রাজ্যের নাম কি? উত্তর রোমান সাম্রাজ্য। 25 দাগ, আদি টাইবার নদীর দক্ষিণ দিকে মধ্য ইতালিতে অবস্থিত ছিল কোন নগরী? উত্তর প্রাচীন রোম নগরী। পবিত্র নগরী বলা হয় রোম, তোমরা জানো, যেখানে খ্রিস্টান ধর্ম জগতের গুরু পোপ যেখানে বসবাস করেন। নেক্সট 26 দাগ, রোম নগরীকে রোমানরা কি ধরনের নগরী বলে বিশ্বাস করত? শাশ্বত নগরী বলে বিশ্বাস করত। তালবুস্বয় একার তালবুস্বয় বয় ত। পরের প্রশ্ন 27 দাগ, কাকে হত্যা করে রোমুলাস রোমের রাজা হয়েছিলেন? কাকে হত্যা করে রোমুলাস রোমের রাজা হয়েছিলেন? উত্তর রেমাস। পরের প্রশ্ন 28 দাগ, কিংবদন্তি অনুসারে কোন রাজা প্রথম রোম শাসন করে? উত্তর রোমুলাস। পরের প্রশ্ন, কিংবদন্তি অনুসারে প্রাচীন রোমে কতজন রাজা রাজত্ব করেছিল? 29 দাগ, উত্তর 7 জন।
30 দাগ, রোমের কোন রাজা যুদ্ধপ্রিয় রাজা ছিলেন? উত্তর টুল্লাস এবং হস্টিলাস। হ দন্তুস টয় টয় হর্ষি লয় লয় আকার দন্তুস। 31 দাগের প্রশ্ন, কোন কোন দেশ দখল করার পর পম্পেই সামরিক নেতা হিসাবে খ্যাতি পান? উত্তর সিরিয়া ও প্যালেস্টাইন। মনে থাকে যেন। রোমের গৃহযুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? পম্পেই ও জুলিয়াস সিজারের মধ্যে। 33 দাগ, 48 খ্রিস্টপূর্বাব্দে কে রোমে একক রাজনৈতিক কর্তৃত্ব স্থাপন করেছিলেন? উত্তর জুলিয়াস সিজার। 34 দাগ, জুলিয়াস সিজার কবে রোমের সামরিক এক নায়কতন্ত্রে পরিণত করেছিলেন? উত্তর 47 খ্রিস্টপূর্বাব্দে। চিরস্থায়ী একনায়ক কাকে বলে? জুলিয়াস সিজারকে। প্রশ্ন নম্বর 35। 36 নম্বরের প্রশ্ন, জুলিয়াস সিজারের বিরুদ্ধে কারা ষড়যন্ত্রের নেতৃত্ব দেন? উত্তর ব্রুটাস ও ক্যাসিয়াস। 37 দাগ, অগাস্টাসকে দীর্ঘ শান্তির রক্ষক হিসাবে বলা হয় কাকে? উত্তর প্যাক্স অগাস্টাসকে। কাকে প্রাচীন রোমান স্বৈরতন্ত্রের শ্রেষ্ঠ সম্মান দেশের পিতা উপাধি পেয়েছিলেন? উত্তর অগাস্টাস। রোম দাস বিদ্রোহ থেকে মুক্তি কার আমলে হয়েছিল? রোমে যে দাস বিদ্রোহ, সেই দাস বিদ্রোহ থেকে মুক্তি পেয়েছিল কার আমলে? উত্তর অগাস্টাসের আমলে। ভার্জিলের বিখ্যাত কাব্যগ্রন্থের নাম কি? জার্জিক্স। ভার্জিল তোমরা জানো, ইনিট কাব্যগ্রন্থের লেখকও কিন্তু এই ভার্জিল। নেক্সট, সুবিশাল রোমান সাম্রাজ্যের প্রাণ কেন্দ্র ছিল কোনটি? উত্তর রোম। পরের প্রশ্ন 42 দাগ, রোমান সাম্রাজ্যের পতন হয়েছিল কত? 476 খ্রিস্টাব্দে। 43 দাগ, প্রাচীন রোমান ইতিহাস জানার প্রধান উপাদান কি? কিংবদন্তি ও উপকথা। এবং লাস্ট, ডি রিপাবলিকান গ্রন্থটি কার লেখা? ডি রিপাবলিকান গ্রন্থটির লেখক সিসেরো। তাহলে এই ছিল 44টা আমাদের এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং আশা করি এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখলেই এই অধ্যায়ের ম্যাক্সিমাম ইম্পর্ট্যান্ট যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু দেখা সাঙ্গ হবে। আশা করছি তোমরা এই অধ্যায়ের এই প্রশ্নগুলো প্রস্তুত করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।